আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে আসছি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। বিষয়টা হইলো, দেখতেছেন আমার বাইকে পিএসএম এর ডিস্ক লাগানো। তো পিএসএম এর ডিস্কের তো অনেকে অনেক সুবিধা শুনছেন, অসুবিধা কেউই শোনেন নাই। আজকে আমি একটা অসুবিধা নিয়ে আসছি। তো এটার অসুবিধার যে ভিডিওটা, এটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, বাট ইউটিউবে দেওয়া হয় নাই। তো অডিয়েন্স আমার ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার বলেন ফলোয়ার বলেন ইউটিউবেই বেশি, তো ইউটিউবের সাবস্ক্রাইবারদের জন্য এই ভিডিওটা বানানো আর কি। তো এটার যে প্রবলেমটা সেটা বলি। তো আমি ডিস্কটা লাগাই, আমার বি থ্রি তো লাগানো, বাট বি থ্রি তো আপস অ্যান্ড ডাউন না। তো এটা আপস অ্যান্ড ডাউন হওয়ার কারণে হয়তো এই সমস্যাটা হয়েছে নাকি আমি সঠিক জানি না। আমার এটা M T B S six Indian, তো এটা সিঙ্গেল চ্যানেল এবিএস। আর এবিএস বাইকে পিএসএম লাগাইতে গেলে একটা ব্রেকেট লাগাইতে হয়, কম বেশি সবাই জানেন, তাও বলে দিলাম একটা ব্রেকেট বানায়া লাগাইতে হয়। তো এটার স্টক যে ব্রেকেটটা থাকে ডিস্কের, ওই ব্রেকেটটা আপনার ইন্ডিয়ান এভিএস আছে এরকম কোনো বাইকে ওটা ফিট হয় না, মেজারমেন্টটা ঠিক নাই, এটা আলাদা মেজারমেন্ট কইরা একটা ব্রেকেট বানাইতে হয়। তো বানানোর পর লাগালাম, লাগানোর পর আপনার যেই নাটগুলো থাকে, এগুলো তো ক্যালিপারের যে নাটগুলো থাকে, এগুলো আপনার এইটার সাথে পারফেক্ট হয়, পারফেক্ট একদম পুরোপুরি পায়, এজন্য প্রবলেম নাই। যেই এই ব্রেকেট দিয়া একটা বড় বুশ থাকে, এই বুশ দিয়ে এটা লাগানো হয়েছে, এই নাটটা পুরোপুরি পায় না। আপনার ধরেন ফর্টি পার্সেন্ট পায়, ফিফটিও পায় না, প্যাচটা প্যাচ ফিফটি পার্সেন্টও পায় না, ধরেন ফর্টি পার্সেন্ট। এই কারণে প্রবলেম হয়েছে কি, আপনার ব্রেকের বাইটে বাইটে তো একটা এই জায়গায় একটা প্রেশার হয়তো পড়ে, পড়ার কারণে আপনার আমার এই উপরের নাটের প্যাচ কেটে আইসা পড়ছে। তল্লা বাঁচাইছে দেখে ফেলছি, নয়তো তো দুর্ঘটনার সম্মুখীন হইতাম। তো সবাই তো সবসময় সুবিধাগুলা সবার সামনে তুইলা ধরো, অসুবিধা কেউই তুইলা ধরে না, এই জন্য আমি তুইলা নিয়ে আসলাম। তো যারাই লাগাবেন ইন্ডিয়ান এভিএস, মানে এভিএস বাইকে আপস অ্যান্ড ডাউনে প্লাস এভিএস বাইকে আপনি আর ওয়ান ফাইভ বাই এমটিতে যেটাতেই ডিস্ক লাগান, আপনারা অ্যাট লিস্ট দুইটা নাটের একটা নাট বড় লাগাবেন। বড় বলতে কি, প্যাচগুলা এটা এতটুকু থাকলে একটু এক সাইজে বড় লাগাবেন, যাতে প্যাচটা ক্লিপারের পুরা পায়, নয়তো যে কোনো সময় হোপসো যদি আল্লাহ না করুক বিপদে পড়ে যেতে পারেন। তো আগে থেকেই সবাই চেষ্টা করবেন যে একটা বড় নাট একটা দিলে কি সাপোর্ট থাকলো, নিচেরটাই তো অত প্রেশার পড়ে না, উপরেরটাই হয়তো বেশি পড়ে। পরে আমার গ্রেজের যেই যে গ্রেজ থেকে কাজ করায় ওই মানে বুদ্ধিঘাটে আমার বলছে ভাই এটা বড় লাগায় নেন তো আর প্রবলেম হইব না। তারপর আমি বড় লাগায় নিছি। তো এই জিনিসটা আমি সবার সামনে তুইলা ধরছি, সবাই তো সুবিধাই তুইলা ধরে। ওভারঅল ব্রেক ট্রেক তো সব ব্রেক ব্রেকিং ভালোর জন্য তো সবাই এটা লাগায়। তো এবিএস বাইকে এই সমস্যাটা জানি না অন্য কারো হয়েছে নাকি, আমিও কোনো সময় দেখি না, আমার ফার্স্ট টাইম হইলো, তো এই জন্যই আমি এটা করলাম। তো যারা এবিএসে এবিএস এমটিতে আপনার এমটি বলেন আর ওয়ান ফাইভ বলেন লাগান, তো একটা নাট বড় লাগাই নিন। এই নাটগুলো আপনারা যে কোনো গাড়ির গ্যারেজে পাবেন, এটা আসলে বাইকের গ্যারেজে পাবেন না, গাড়ির গ্যারেজে পাবেন। সাইজ মিলে প্যাচ মিলে বড় দেখে লাগাই নেবেন, তো এরপর আর কোনো প্যারা নাই, একদম সব ঠিকঠাক। তো এই এতটুকুই ছিল ভিডিও। তো এটা আমার মনে হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ সুবিধা শেয়ার করি অসুবিধাটাও শেয়ার করা উচিত, যাতে আমার মতো ভুক্তভোগী বা বিপদে কেউ না পড়েন কোনো সময়। তো এই তো নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।